বন্ধুরা, শীতকালে রুক্ষ শুষ্ক ত্বকের সমস্যা আমাদের প্রায় প্রত্যেকেরই রয়েছে। তবে আমরা বাড়িতে মুখের ত্বকের যত্নটা কিছু না কিছু করে থাকি, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে সময় না থাকার জন্য হাতের এবং পায়ের যত্নটা সেভাবে করা হয় না। তাই বিভিন্ন কাজকর্ম করার ফলে দেখা যায় হাতের তলা বা পায়ের গোড়ালি ফেটে যায় এবং সেই ফাটা জায়গাতে নোংরা ঢুকে সেখানটা ইনফেকশন হয়ে যায়। কারো ক্ষেত্রে নখে, হাতের নখে অথবা পায়ের নখে কুনি জমে যায়, তারপরে সেইখান থেকে ইনফেকশন সৃষ্টি হয় এবং পুঁজ রক্ত বেরোয় এবং খুব যন্ত্রণা ভোগ করতে হয়। তাই হাত পায়ের যত্ন কিন্তু সঠিকভাবে করা বিশেষ প্রয়োজন। আর এই হাত পায়ের যত্ন করার জন্য বারবার পার্লারে গিয়ে pedicure বা ম্যানিকিওর করানো সকলের পক্ষে সম্ভব হয় না। তাই আজ আমি আপনাদেরকে বাড়িতে বসেই মাত্র দুটি স্টেপে কিভাবে সারা জীবন হাত পাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই ভিডিও শেয়ার করব। নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটির মধ্যে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন প্রথম স্টেপে হাত পা পরিষ্কার করার জন্য একটা স্ক্রাবার রেডি করব। চলুন স্ক্রাবারটা একটু বানিয়ে দেখাই। বাড়িতে বসেই 100% কার্যকারী হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন নরম করে রাখার জন্য প্রথম স্টেপে যে রেমেডিটি ব্যবহার করব তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল আমাদের ত্বকে রুক্ষতা শুষ্কতা দূর করতে সাহায্য করে, ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে, ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। 1 চামচ নারকোল তেলের সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। লবণ ত্বকের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে সাহায্য করবে এবং নখকুনির সমস্যা থাকলে সেটা দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে ব্যথা যন্ত্রণা কমাতেও ভীষণ সাহায্য করবে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ, যা পায়ের ফাটা অংশ ব্যথা যন্ত্রণা কমাতে সাহায্য করবে, সেই সঙ্গে ইনফেকশন হয়ে থাকলে ইনফেকশন দূর করতে সাহায্য করবে, নখকুনির যে ব্যথা যন্ত্রণাটা হয় সেটা দূর করতে সাহায্য করবে, ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাতিলেবুর রস। এখানে যদি আপনাদের হাত পা ফাটা থেকে রক্তপাত হয়ে থাকে সেক্ষেত্রে পাতিলেবুর রসটাকে একটু স্কিপ করে নেবেন। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে কালো দাগছোপ দূর করে ত্বকের ভেতরে জমে থাকা ফাটা অংশের ময়লা দূর করতে সাহায্য করবে, ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে প্রথমে রেমেডিটাকে রেডি করে নিতে হবে। এখন প্রথম স্টেপের রেমেডিটি একদম রেডি করে নিয়েছি। চলুন এটাকে একটু ব্যবহার করে দেখাই। প্রথমে যে স্ক্রাবারটা বানিয়ে রেখেছি হাত পা পরিষ্কার করার জন্য, সেটাকে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। এইভাবে নেওয়ার পর হালকা হাতে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এইভাবে একটু রাব করে নিতে হবে।
বিশেষ করে আঙুলের এই যে গাঁটগুলো রয়েছে সেখানে কিন্তু ফাটা ফাটা ভাবটা বেশি থাকে, সেই জায়গাগুলোতে খুব ভালো করে রেমেডিটিকে দিয়ে দুই হাতের তলাকে খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। একইভাবে হাতের মধ্যে নিয়ে পায়ের যে অংশগুলো ফাটা রয়েছে, বিশেষ করে গোড়ালির অংশটাকে এইভাবে খুব ভালো করে 2-3 মিনিট একটু ঘষে নিতে হবে। 2-4 মিনিট খুব ভালো করে গোটা পা এবং হাত এইভাবে স্ক্রাবারটাকে দিয়ে খুব ভালো করে আগে স্ক্রাব করে নিতে হবে। তার ফলে পায়ের যে ফাটা অংশে জমে থাকা ময়লাটা সেটা দূর হবে, পায়ের মৃতকোষ দূর হয়ে পা উজ্জ্বল এবং নরম হয়ে উঠবে। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ গরম জল। গরম জলের মধ্যে একটা টাওয়েলকে ভালো করে এইভাবে ডুবিয়ে নিয়ে পা হাতকে খুব ভালো করে আগে মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপর এখানে একটা ক্রিম অ্যাপ্লাই করতে হবে। চলুন প্রথমে ক্রিমটাকে একটু বানিয়ে দেখাই।
হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আজ এখানে যে ক্রিমটা বানিয়ে দেখাবো তার জন্য এখানে নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের রুক্ষতা, শুষ্কতা, ফ্ল্যাকিনেস দূর করে ত্বকে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে নরম রাখতে সাহায্য করে। 1 চামচ গ্লিসারিনের সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি আবারও 1 চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের ময়লা দূর করে ত্বককে পরিষ্কার রাখতে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে নরম এবং কোমল রাখতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকের কাটা ফাটা দূর করে, ত্বককে কালো দাগ ছোপ দূর করে ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল। ভিটামিন ই ক্যাপসুলের অয়েল ত্বকে জমে থাকা যে কোনো ধরনের ক্ষত দূর করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা ভাব ফিরিয়ে দিতে সাহায্য করে। এবার সমস্ত উপকরণকে ভালো করে প্রথমে মিশিয়ে আগে ক্রিমটাকে রেডি করে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধিকারী ক্রিমটাকে বানিয়ে নিয়েছি। এবার এই ক্রিমকে কিভাবে এবং কবার ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে বলে দিচ্ছি।
এবার পরিষ্কার করে রাখা হাত পায়ের মধ্যে ক্রিমটাকে নিয়ে খুব ভালো করে 3-4 মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। আর ক্রিমটা দিনে রাত্রে মিলিয়ে দুবার ব্যবহার করবেন। একবার দিনের বেলায় স্নানের পর এইভাবে একটু ব্যবহার করে নেবেন, তারপর রাত্রিবেলায় শোবার আগে খুব ভালো করে দুই হাতে এবং পায়ের মধ্যে 2 থেকে 4 মিনিট এইভাবে মাসাজ করে নেবেন। আর হাঁটা চলার ক্ষেত্রে পায়ে সব সময় চটি ব্যবহার করবেন। এইভাবে বাড়িতে বসেই দুটি স্টেপে হাত পায়ের যত্নটা করে নিতে পারলে হাত পা ফাটা থেকে সারা জীবনের মতন মুক্তি পেয়ে যাবেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।